আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই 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 ভালো আছি। তোমাদের sumon ভাইয়া আবারও তোমাদের সাথেই আছি এবং Sumon's Educational Family পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তাহলে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম পদার্থের গঠন, কেমিস্ট্রি পদার্থের গঠন, যেখানে আজকে আমাদের আলোচনার বিষয় হবে বোর পরমাণু মডেল। ইতিমধ্যে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল পর্যন্ত আলোচনা করেছিলাম, যেখানে ম্যাক্সওয়েলের তথ্য যেটা ছিল আমাদের, ওই তথ্যটা একটু কম আলোচনা করা হয়েছিল। এটা সম্পর্কে আমি আলাদা একটা ভিডিও দেবো। আর আজকে আমরা বোর পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করব। তাহলে তোমরা একটু খেয়াল করো, আমি এখানে বোর পরমাণু মডেলের স্বীকার্যগুলো লিখে রেখেছি এবং এগুলো আমি ব্যাখ্যা করব। হ্যাঁ, এগুলো আমি ব্যাখ্যা করব। তাহলে বোর পরমাণু মডেল মডেল কত সালে দিয়েছিলেন? বোর পরমাণু মডেল দিয়েছিলেন নিলস বোর। কে? বিজ্ঞানী নিলস বোর। এবং কত সালে দিয়েছিলেন? উনিশশো তেরো সালে। আমাদের এই ইনফরমেশনটা জানতে হবে। তারপরে দেখুন, ইলেকট্রনগুলো স্বীকার্যতে আমরা যখন চলে আসবো, তাহলে আমরা স্বীকার্যতে চলে আসলে আমরা সর্বপ্রথম এক নম্বর স্বীকার্য দেখতে পাচ্ছি যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় কতকগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে। কি বৃত্তাকার? আমরা দেখতে পাচ্ছি যে এর আগে আমরা রাদারফোর্ডের যে পরমাণু মডেল ছিল, এই রাদারফোর্ডের পরমাণু মডেলে আমরা নিউক্লিয়াস সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাই, কিন্তু এর পরবর্তীতে যে কক্ষপথ আসে, ইলেকট্রন আসে, ইলেকট্রনের আকার আকৃতি বা ইলেকট্রনের ঘোরার কক্ষপথ, এগুলো সম্পর্কে আমাদেরকে রাদারফোর্ড সঠিকভাবে ধারণা দিতে পারেনি। এবং পরবর্তীতে রাদারফোর্ডের এই স্টুডেন্ট নিলস বোর পরবর্তীতে তার গবেষণার ফলে এবং তার পরীক্ষালব্ধ তার পরীক্ষা নিরীক্ষার ফলে তিনি আরেকটি মানে পরমাণু মডেল দিয়েছিলেন এবং সেটিকে বলা হয় বোরের পরমাণু মডেল বা বোর পরমাণু মডেল, যেখানে তিনি সর্বপ্রথম সর্বপ্রথম কী সম্পর্কে আলোচনা করেছিলেন? যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে। তাহলে আমরা ব্যাখ্যা এখানে করব। দেখো, যদি এটা সরি যদি এটা আমাদের নিউক্লিয়াস হয়, তাহলে এটা যদি কক্ষপথ হয়, তাহলে প্রথমে একটা, দুইটা এবং তিনটা কক্ষপথ আমরা আঁকলাম, দুইটা আঁকলাম এবং তিনটা চারটা পর্যন্ত কক্ষপথ আঁকলাম। এখন দেখো, যেহেতু আমাদের বৃত্তাকার কক্ষপথের কথা বলছে, আমরা কক্ষপথ আঁকলাম কি বৃত্তাকার কক্ষপথ অঙ্কন করলাম। এবং বৃত্তাকার কক্ষপথে কি থাকবে? এখানে থাকবে ইলেকট্রনগুলো। কি থাকবে? ইলেকট্রন, ইলেকট্রনগুলো। এবং তার আগে একটু আমি বলে নেই, ইনি যে বৃত্তাকার কক্ষপথ বলছেন, এই বৃত্তাকার কক্ষপথ পরবর্তীতে ভুল প্রমাণিত হয়, আগেই বলে দিচ্ছি। এবং আমরা তখন যখন তার সীমাবদ্ধগুলো সীমাবদ্ধতাগুলো পড়বো তখন এটা আমরা বুঝতে পারবো যে এটা বৃত্তাকার কক্ষপথ না উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে আর কি। তাহলে দেখো বৃত্তে আপাতত যেহেতু আমরা তার স্বীকার্যগুলন করতেছি, সুতরাং আমাদেরকে জানতে হবে স্বীকার্যগুলন। তাহলে দেখো ইলেকট্রনগুলো কোথায় ঘুরতেছে? বৃত্তাকার কক্ষপথে। তাহলে বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরলে যে তিনি তারপরে এই কক্ষপথ সম্পর্কে আরও ধারণা দিয়েছেন যে প্রথম এক প্রথম যে কক্ষপথ আছে এবং কক্ষপথগুলোকে কী নাম করেছিলেন? এন দ্বারা কক্ষপথগুলোকে চিহ্নিত করেছিলেন এবং এন ইজুকাল ওয়ান অর্থাৎ প্রথম কক্ষপথ, আমি এই কক্ষপথের কথা বলতেছি, প্রথম কক্ষপথের নাম কি? এন ইজুকাল ওয়ান এবং এটির একটি নির্দিষ্ট নাম দেন, সেটার নাম হলো কি? কে। এন ইজুকাল টু হলে দ্বিতীয় কক্ষপথ, কত কক্ষপথ? দ্বিতীয় কক্ষপথ এবং এর নাম দেন L. N is equal three হলে তৃতীয় কক্ষপথ, এন ইজুকাল ফোর হলে চতুর্থ কক্ষপথ এবং এন ইজুকাল থ্রি হলে তিনি যে নামটি দিয়েছিলেন কে এল এবং ধারাবাহিকভাবে এম এবং এন। তাহলে আমি চারটা পর্যন্ত অঙ্কন করলাম, এভাবে চলতে থাকবে K L M N O P, এভাবে চলতে থাকবে। তবে আমি চারটা পর্যন্ত অঙ্কন করলাম, এইভাবে আর কি চলতেছে। তাহলে আমরা সর্বপ্রথম যে বিষয়টা আমরা জানতে পারলাম যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে এবং এই বৃত্তাকার কক্ষপথগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয় এবং এগুলোকে কি বলা হয়? প্রধান শক্তি স্তর বলা হয়। কি বলা হয়? প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর বলা হয়। এবং প্রধান শক্তি স্তরগুলোর নাম কি দেওয়া হয়েছে? ক্রমান্বয়ে কে এল এম এবং এন দ্বারা প্রকাশ করা হয়। আশা করি আমরা প্রথম স্বীকার্যটা কমপ্লিটভাবে বুঝতে পেরেছি। আমি যাব দ্বিতীয় স্বীকার্যে। দ্বিতীয় স্বীকার্যের মধ্যে কি বলা হয়েছে? শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ। আমার প্রথম দিন প্রথম দিনের ক্লাসে, অর্থাৎ আমি যে লাইভে ক্লাসটা নিয়েছিলাম ওই ক্লাসে আমাকে কৌণিক ভরবেগ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। আমি বলছিলাম যে তোমাদেরকে নেক্সট ক্লাসে আমি এটা সম্পর্কে আলোচনা করব, আমাদের পড়াটা নেক্সট ক্লাসে আসতেছে, ওখানে আলোচনা করতে চেয়েছি। আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ এইচ বাই টোয়াইস পাই এর পূর্ণ গুণিতকের সমান। আশা করি এটা মিশাই দিলে কোনো সমস্যা হবে না। দেখো একটু বোঝার চেষ্টা করো, শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কি ভরবেগ? কৌণিক ভরবেগ। আমাদের একটু বুঝতে হবে, ভরবেগ এক জিনিস, কৌণিক ভরবেগ এক জিনিস। একটু আমি আলোচনা যদি করি তাহলে দেখো, এটা যদি একটা বস্তু হয়, ভর যদি এম হয় এবং সে যদি সরলরৈখিক পথে যাইতে থাকে, তাহলে এই বস্তু এখান থেকে এখানে আসার জন্য তাকে অবশ্যই একটা বেগ প্রদান করা হয়েছে এবং ধরলাম আমাদের বেগটা কি ভি, ভি। তাহলে এখানে আসলে বস্তুটার বেগ কত হবে? এম ভি, অর্থাৎ বস্তুর ভরবেগ হবে এম ভি। ভর এবং বেগ, ভর এম বেগ ভি, তাহলে ভর এম এবং বেগ ভি দুটোর গুণফলটাই ভরবেগ। আর কৌণিক ভরবেগ কি? যখন এই বস্তুটা এটা সরলরৈখিক পথে চলতেছে এর ভরবেগ এম ভি, যখন এই বস্তুটা বৃত্তাকার পথে ঘুরবে তখন কি হবে? বৃত্তাকার পথে আমরা জানি একটা কি ব্যাসার্ধ আর থাকে, কি থাকে? ব্যাসার্ধ আর থাকে, মানে বৃত্তের একটা ব্যাসার্ধ আর থাকে। এবং ধরলাম এটা সরলরৈখিক পথে যাচ্ছে, এম ভরের বস্তু এখানে আছে, এটা একটা এম ভরের বস্তু সরলরৈখিক পথে যাচ্ছে, তার ভরবেগ কী হবে? আমরা একটু আগে দেখলাম যে এম ভি হবে, তাই না? তাহলে যদি এই বস্তুটা যদি বৃত্তাকার কক্ষপথে যায় তাহলে তার একটা কি কেন্দ্রমুখী বল থাকে, তাহলে তার একটা কী থাকে? কেন্দ্রমুখী বলের কারণেই কিন্তু একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকে। দেখো একটা মানে ইটে ইটকে মানে ইটের টুকরাকে একটা সুতের মধ্যে বেঁধে যখন আমরা ঘুরাই এইভাবে, খেয়াল করো আমাদের হাতের দিকে কিন্তু একটা টান অনুভব করি আমরা, যে ওই বস্তুটা ওইদিকে ছিটকে যেতে যেতে চাচ্ছে, অর্থাৎ কি তার কেন্দ্র বিমুখী বল, সেন্ট্রিফিউগাল ফোর্স, এটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল ফোর্স, কেন্দ্র বিমুখী বল, তাকে বাইরের দিকে ছুটে যেতে যাওয়ার জন্য টানতেছে। এই যে এই বলটা, এই যে এই বলটা বাইরের দিকে ছুটে যেতে যাওয়ার জন্য তাকে টানতেছে। আর কেন্দ্রমুখী বল আমাদের এই সুতা দিয়ে যে আমরা টেনে রাখছি, টেনে ঘুরাচ্ছি, তার মানে কি এই টেনে ঘুরানোর খাতিরে যে আমরা বলটা আমাদের ক্ষেত্রে মানে এক্সিস্ট হচ্ছে এখানে, সেটাকে বলা হয় সেন্ট্রিপেটাল ফোর্স বা কেন্দ্রমুখী বল। তাহলে কেন্দ্রমুখী বল, এই কেন্দ্রমুখী বলের কারণে আমাদের কি হয়, এবং এই হলো কৌণিক ভরবেগের যে সৃষ্টি হয়, কৌণিক ভরবেগের, রৈখিক ভরবেগ না, আমি বারবার বলতেছি রৈখিক ভরবেগ এম ভি, কৌণিক ভরবেগ হবে এম ভি আর। দেখো এম ভি এবং আর, অর্থাৎ কি এই ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধটাকে যদি আমরা রৈখিক ভরবেগের সাথে গুণ করে দেই তাহলে আমরা কি পাবো? কৌণিক ভরবেগ পাবো। আশা করি আমরা কৌণিক ভরবেগ বুঝতে পেরেছি, বাকি অংশটা আমরা আলোচনা করতেছি। দেখো যদি বুঝতে পেরে থাকি আমি কৌণিক ভরবেগটা মিশিয়ে দিলাম, কারণ আমাদের এখানে জায়গা খুব শর্টকাট। দেখো আমরা পেলাম কি ইলেকট্রনের কৌণিক ভরবেগ, ইলেকট্রন এর কৌণিক ভর বেগ, এটাকে কি পেলাম আমরা এম ভি এবং আর। Is equal, is equal কি বলছে এইচ বাই টোয়াইস পাই এর, কি বলছে এইচ বাই টোয়াইস পাই এর, এইচ কি পাই কি এগুলো সম্পর্কে আমরা জানবো, টেনশনের কিছু নাই। এর পূর্ণগুণিতকের সমান, পূর্ণগুণিতক কি দেখো এইচ বাই টোয়াইস পাই এর পূর্ণগুণিতকের সমান, ধরলাম আমরা পূর্ণগুণিতকটা এন, এবং যেহেতু এনটা পূর্ণগুণিতক সুতরাং এন is equal কী হবে one two three four etcetera. অর্থাৎ কি আমরা বুঝলাম কি এন is equal পূর্ণগুণিতক, আর পূর্ণগুণিতক মানে কি পূর্ণ সংখ্যা।
পূর্ণ গুণিতক মানে কি? পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বুঝলাম কি, মানে আমরা এই পর্যন্ত বুঝছি, এন এর পরিচয় বুঝতে পারছি, এম হলো ইলেকট্রনের কি, ইলেকট্রনের ভর। আমি একটু লিখে দেই, বইয়েগুলো লেখা আছে, তারপরে লিখে দেই। এম হলো ইলেকট্রন এর ভর, ভি ইলেকট্রনের বেগ, এবং আর কি ইলেক সরি আর হচ্ছে ইলেকট্রন ইলেকট্রন যে কক্ষপথে ঘুরে তার ব্যাসার্ধ। তাহলে কি ইলেকট্রনটা যে কক্ষপথে ঘুরতেছে তার ব্যাসার্ধ। তার মানে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, এই এন এর মানটা কি প্রধান শক্তি স্তর সংখ্যা। এন এর মান কি প্রধান শক্তি স্তর সংখ্যা, যেটা আমরা এই যে প্রথম ইয়ের মধ্যে পড়লাম, প্রথম সিরিজের মধ্যে পড়লাম, বৃত্তাকার কিছু অনুমোদিত কক্ষপথে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। এই বৃত্তাকার পথ পথগুলো কি হয়, প্রথমটা এন is equal one হয়, দ্বিতীয়টা N is equal two, K L M N, এভাবে চলতে থাকে, তাই না? তার মানে কি এই ওয়ান টু থ্রি ফোর এগুলো কি শক্তি স্তর সংখ্যা। আর এম হচ্ছে যে এম এর পরিচয় ইলেকট্রনের ভর, ভি এর পরিচয় ইলেকট্রনের বেগ, আর এর পরিচয় কি ইলেকট্রন যে কক্ষপথে ঘুরে তার ব্যাসার্ধ। দেখো তার ব্যাসার্ধ। এবং এখানে আমরা আসতে পারতেছি এন এর পরিচয় তো জানা হলো, এখন আমরা জানবো এইচ এর পরিচয়। এইচ কি? এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। কি? প্লাঙ্ক ধ্রুবক, প্লাঙ্ক ধ্রুবক। এর এবং এর একটা নির্দিষ্ট মান আছে। দেখো ধ্রুবক সম্পর্কে আমি কথা বলেছিলাম কোথায়, সরি কথা মনে হয় বলি নাই তোমাদের এই ব্যাচে, তবে বলে দিচ্ছি সমস্যা নাই। ধ্রুবক হলো একটা কনস্ট্যান্ট যার একটা নির্দিষ্ট মান থাকে, যার একটা নির্দিষ্ট মান থাকে যে ওই মানের বাইরে সে কিছু না, তাই না? তার তার মানে ধ্রুবক হলো একটা নির্দিষ্ট মানের মান, যাকে বলা হয় ধ্রুবক। যেমন আমরা ধ্রুবক কি জানি, জি বড় হাতের জি, অভিকর্ষ অভিকর্ষীয় মহাকর্ষীয় ধ্রুবক, সরি মহাকর্ষীয় ধ্রুবক জি, হ্যাঁ এর একটা মান আছে, নির্দিষ্ট মান আছে, তাই না? তারপরে আমরা কি জানি, এমন অনেক ধ্রুবক আছে, তার মানে আমরা এই যে F is equal K M A, এখানে এই কেটা কি আমরা ধরি, ধ্রুবক ধরি, এবং এই কে এর মান যদি ওয়ান হয়, ওয়ান হলে আমরা কি জানি F is equal M A, এখান থেকে নিউটনের যে দ্বিতীয় সূত্রটা আমরা পেয়েছি তা ব্যাখ্যা করা যায়। তার মানে আমরা ধ্রুবক সম্পর্কে জানলাম একটা নির্দিষ্ট মান থাকে ধ্রুবকের। তাহলে এই হলো প্লাঙ্কের ধ্রুবক, তার মানে এরও একটা নির্দিষ্ট মান আছে এবং বইয়ে সুন্দর করে মানটা দেওয়া আছে six point six two six গুণন টেন ইনভার্স থার্টি ফোর, কি এটা এককটা কি ten inverse thirty four metre square KG per second, metre square KG per second. তাহলে এককটা মনে রাখতে হবে, আমাদের প্লাঙ্কের ধ্রুবকের এককটা আমাদের নৈবেত্তিক আসতে পারে, ডিরেক্ট নৈবেত্তিকে দিয়ে দেবে যে প্লাঙ্কের ধ্রুবকের একক কি, হ্যাঁ তাহলে কি হবে metre square KG per second, আর এর মানটা কি six point six two six গুণন টেন ইনভার্স থার্টি ফোর। দেখো তোমাদের এসএসসিতে এসএসসিতে এই এই সম্পর্কে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো পরীক্ষায় খুব কম আসে, কিন্তু আমাদের জেনে রাখা লাগবে, কারণ কি এগুলো না আমাদের ব্যাখ্যা, ব্যাখ্যা ছাড়া আমরা আগাতে পারবো না। শর্টকাট জীবনে কখনোই তোমাকে সফলতা দিবে না। শর্টকাট, আমার এক স্যার আমাকে বলছিল যে শর্টকাট তোমাকে জীবনে কখনো সফলতা দিবে না, হয়তোবা তোমাকে একটা ধাপ আগিয়ে দিতে পারে, বাট শর্টকাট ভাই কখনো তোমাকে সফল সফলতা দিবে না। তার মানে কি আমাদেরকে শর্টকাট অবলম্বন করা যাবে না, ডিটেলস পড়তে হবে, তাই না? তাহলে আমরা ডিটেলস পড়বো। এইচ ইজুকাল প্লাঙ্ক ধ্রুবক এবং প্লাঙ্কের ধ্রুবকের আমরা মান জানলাম, আর টু তো টু এবং পাই কি বাইশ বাই সেভেন, এর মান এটা, এটাও ধ্রুবক, পাইটাও কি ধ্রুবক, বৃত্তের ধ্রুবক, বৃত্তের কি ধ্রুবক কি পাই, এবং এর মান কত three point one four one six, বা এভাবে চলতে থাকবে। দেখো বাইশ বাই সাতকে ভাগ করলেই কিন্তু এই মানটা পাওয়া যায়, অর্থাৎ যে কোনো একটা লিখলেই তোমাদের হচ্ছে। আর এখানে আমি এম ইজুকাল ইলেকট্রনের ভর, এটা তোমরা জানো, ইলেকট্রনের ভর কত? হ্যাঁ, ইলেকট্রনের ভর কত? নাইন পয়েন্ট ইলেভেন গুণ ten inverse ten inverse thirty one কত কেজি, তাই না? থার্টি ওয়ান কেজি, আর টোয়েন্টি সেভেন লিখলে কী হবে গ্রাম। তার মানে কি ইলেকট্রনের ভর এখান থেকে আমরা কেজিতে বসাবো, এখানে কোথায় বসাবো? এখান থেকে তো এই ম্যাথ আমরা দেই বা ম্যাথ আসে, তাহলে কেজিতে বসাবো, কারণ কি কেজিটা হচ্ছে এসআই একক। হ্যাঁ, আর একটু খেয়াল রাখবা যে এসআই একক ফিজিক্সে বেশি ব্যবহার করা হয়, আর ফুট পাউন্ড সেকেন্ড, তারপরে লিটার অ্যাটমসফিয়ার যে এককগুলো আছে, বাদ বাকি যে এককগুলো আছে এগুলো কেমিস্ট্রিতে বিভিন্ন একক ব্যবহার করা হয়। হ্যাঁ, তবে এই ম্যাথগুলো আমাদের কি সবগুলো এসআই এককে করা হচ্ছে, যে কারণে আমরা কি এসআই একক দেবো টেন ইনভার্স থার্টি ওয়ান কি কেজি, কেজি এককে বসাবো। তাহলে তোমরা বুঝতে পারলা, এটা আমি মানটা বলে দিলাম এবং বইয়ে লেখা আছে, তোমরা দেখে নিবা। আর এই যে ইলেকট্রনের যে বেগ, এই বেগটা আমাদের বের করতে হবে। আমাদের প্রশ্ন যদি দেয়, মানে প্রশ্ন এখান থেকে করে, তাহলে এই ইলেকট্রনের বেগটাই বের করতে বলবে। আমি ভেঙে দিলাম, একদম একবার ভেঙে দিলাম তোমাদের কিভাবে প্রশ্ন আসবে। আর আর কি যে কক্ষপথে ঘুরতেছে তার ব্যাসার্ধ, আর এর মান যে কোনো কিছু থাকতে পারে, পাঁচ মিটার, দুই মিটার, বা মিটার তো কখনোই হবে না, মিটার অনেক বড় জিনিস, হ্যাঁ ওটা সেন্টিমিটার বা এমন কিছু থাকবে। ওকে, তাহলে আমরা দ্বিতীয় স্বীকার্য পর্যন্ত পড়লাম এবং বুঝতে পারলাম। হ্যাঁ, তবে আর একটা কথা এখানে বলে নেই, এই যে এই যে দেখো এইচ বাই টোয়াইস পাই, আমি বলছিলাম ভরবেগ এইচ বাই টোয়াইস পাই এর পূর্ণ গুণিতকের সমান। এখানে ভাই এই এইচ বাই টোয়াইস পাই পুরাটা একটা ধ্রুবক, এটা মানো তোমরা, পুরাটা একটা ধ্রুবক, কারণ কি যেখানে চলক থাকে না সেটাই ধ্রুবক। দেখো এইচের একটা নির্দিষ্ট মান আছে, মান এটা বহন করে, টু তো নিজে একটা মান এবং পাই একটা নিজেও মান, ফিক্সড মান। এখানে যে তিনটা রাশি, তিনটা মানে আছে, যে তিনটা বিষয় আছে ওই তিনটা কি ফিক্সড মান দ্বারা, অর্থাৎ এর তিনটাই একটা ধ্রুবক এবং এর পূর্ণ গুণিতক, তার মানে কি এখানে ভেরিফাই করতেছি একমাত্র এন এর ওপর, এন হলো পূর্ণ গুণিতক, অর্থাৎ কি এন এর মান যদি আমি ওয়ান বসাই, যদি দেখো এক মিনিট একটু ব্যাখ্যাই করি, এইচ বাই টোয়াইস পাইয়ের মান যদি টু হয়, সরি টু তো কখনোই হবে না, ধরলাম পাঁচ হয়, হ্যাঁ পুরোটার মান ধরলাম পাঁচ, তাহলে এন is equal one বসালে one h by twice pi এর মান আসবে কত? পাঁচ। Two h by twice pi মান আসবে কত? দশ। তার মানে কি আমাদের ভেরি করতেছে কি এই এন এর মানটা। ওকে, অনেক ডিটেলস পড়াইলাম, আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তারপরে দেখো আমি সব বিষয় দিলাম, পরের শিক্ষার্থীতে আমরা চলে যাব। দেখো একটু খেয়াল করো, ইলেকট্রন শক্তি স্তরের, দেখো আমি তীর চিহ্ন দিয়ে বোঝাই দিচ্ছি, নিম্ন থেকে উচ্চতে গেলে শক্তি শোষিত হয়। দেখো ভাই, নিম্ন থেকে উচ্চতে গেলে শক্তি শোষিত হয়, আমি ব্যাখ্যা করতেছি, এবং উচ্চ থেকে নিম্নতে আসলে শক্তি বিকিরিত হয়। তাহলে একটু দেখো, মনে করো যে এটা নিউক্লিয়াস, এটা একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ। এই কক্ষপথের একটা ইলেকট্রন এখানে আছে, এই ইলেকট্রন এখান থেকে কোথায় যাবে? এখানে যাবে। ওকে, দেখো এক নম্বর কক্ষপথ থেকে এটা N is equal one, N is equal two, এক নম্বর কক্ষপথ থেকে কোথায় যাচ্ছে? দুই নম্বর কক্ষপথে যাচ্ছে। এই যে ঘুরে দেখো, এই যে দুই নম্বর দুই নম্বর কক্ষপথ কোনটা? এইটা। তার মানে ইলেকট্রনটা এক নম্বর কক্ষপথ থেকে দুই নম্বর কক্ষপথে গেলে একটু খেয়াল করো তো, মনে করো যে আমি রশি বেয়ে একটা গাছের মধ্যে উঠবো, হ্যাঁ রশি এইভাবে টান টেনে গাছের মধ্যে উঠবো, হ্যাঁ খাটো মানুষ তো, যাই হোক। তবে যদি আমি উঠতে চাই তাহলে আমার কী করা লাগবে একটু ভেবেচিন্তে ভেবেচিন্তে দেখো তো। যদি রশি বেয়ে উঠতে চাই তাহলে আমার কী করতে হবে? আগে ভাত টাত খেয়ে নিতে হবে, ভাত, পোলাও, মাংস, তারপর আরও যা কিছু আছে, হ্যাঁ খেয়ে কী হবে হতে হবে? এনার্জেটিক হবে হতে হবে, তাই না? তারপরে কী করতে হবে? এই এনার্জি নিয়ে আমাদের কি রশি বেয়ে উপরে উঠতে হবে। তার মানে আমরা কি বুঝলাম, যদি এনের মান সরি যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে উঠি আমরা, যদি নিম্ন থেকে উচ্চতে উঠি তাহলে শক্তি শোষিত করা লাগবে। শোষিত মানে গ্রহণ, শোষিত মানে কি গ্রহণ। আর শক্তি শোষিত করার পরে আমরা কি করতে পারবো? নিম্ন থেকে উচ্চতে উঠতে পারবো। তাহলে এখানে কি হচ্ছে আমাদের শক্তি শোষিত। আর যদি আমরা এই যে এই ইলেকট্রনটা সরি ইলেকট্রনটা এখানে আসে, উচ্চ শক্তি স্তরে আসে এবং যাচ্ছে কোথায়? এই যে নিম্নতে যাচ্ছে, নিম্নতে যাচ্ছে, তাই না? ইলেকট্রনটা আছে কোথায়? এখানে যাচ্ছে নিম্নতে, তাহলে শক্তি কী হবে? বিকিরিত হবে, বিকিরিত হবে, বিকিরিত হবে। এখন বলতে পারবো যে বিকিরিত কীভাবে হয়। একটা জিনিস খেয়াল রাখো, এই যে মার্কারটা, হ্যাঁ হাতের কাছে তো কিছু নাই, মার্কার দিয়ে উদাহরণ দেই। মার্কারটা ঠাস করে ফেলে দিলাম, ওই ভাইয়া প্লিজ, ক্যাশ মিস তো ম্যাচ মিস। তো দেখো মার্কারটা যে পড়ে গেল, পড়ে যাওয়ার সাথে সাথে কী হয়েছে? শব্দ একটা হয়েছে, তাই না? শব্দ ঠাস করে উঠছে। এটা ঠাস করে যে উঠলো, এটা কি বিকিরিত হলো শব্দ, তাই না? আলো যখন আমাদের সূর্য থেকে আলো কি পৃথিবীতে পড়ে, সূর্য থেকে আলো পৃথিবীতে পড়ার সাথে সাথে কি হয়? ওই আলোটা বিকিরিত হয়ে ছড়িয়ে পড়ে। তার মানে কি উপর থেকে নিচে কোনো কিছু পড়লেই বিকিরিত হবে, তাই না? ধুম, হ্যাঁ বোমা ফাটলো, উপর থেকে ঢেল দেয় না, নিচে পড়ার সাথে কি ধুম, তার মানে বুম। আশা করি বুঝতে পারছো। তাহলে বিকিরিত শক্তি বিকিরিত হবে কখন? যখন উচ্চ থেকে নিম্নতে যাবে। উচ্চ থেকে নিম্নতে গেলে বিকিরিত, আর নিম্ন থেকে উচ্চতে উঠলে শোষিত। তাহলে আমরা বিকিরিত এবং শোষিত শক্তি বুঝলাম। এবং পরবর্তীতে কি বলা হয়েছে দেখো, এই বিকিরিত এবং শোষিত শক্তির একটা পরিমাণও দায়ের করা হয়েছে, তাই না? একটা পরিমাণও দায়ের করা হয়েছে। পরিমাণটা কি? বিকিরিত বা শোষিত শক্তির পরিমাণ হবে H is equal H nu, sorry E is equal H nu. ইতে কি এনার্জি। দেখো এই শক্তির পরিমাণটা মানে কি কি পরিমাণ শক্তি শোষিত বা বিকিরিত হবে, হ্যাঁ এই শক্তিটা যদি ই হয়, ইতে কি এনার্জি, এনার্জি মানে কি শক্তি, শক্তি। এই এনার্জিটাকে আবার কিভাবে প্রকাশ করা হয়? এইচ নিউ, এটা দ্বারাও আমরা কি বুঝি? এটা যা এই ইও তা, তাই না? এইচ নিউ এটা মানে আমরা এখনই বুঝবো না এই যে এইচ নিউটা কি। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর নিউটা হচ্ছে কি? নিউ হচ্ছে কম্পাঙ্ক, নিউ কি কম্পাঙ্ক। এগুলো সম্পর্কে এখনই জানতে হবে না। তো এটা মনে রাখো যে এইচ শক্তিটা হচ্ছে এইচ, এটাকে এইচ নিউ দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ এটা কি হবে? এইচ সি বাই ল্যামডা। এই এইচ সি বাই ল্যামডার মানে যে শক্তিটা হয়, এইচ সি বাই ল্যামডার পরিমাণের যে শক্তিটা, ওই শক্তিটা কি হবে? এই যে বিকিরিত বা শোষিত শক্তির পরিমাণটা হবে। তাহলে দেখো এখানে এইচের পরিচয় কি আমরা অলরেডি জানি, এইচ is equal Planck ধ্রুবক, এবং এর মানটা আমি লিখে দিয়েছিলাম। এর পরবর্তীতে আমি প্লাঙ্ক ধ্রুবক মান তো লিখে দিছি, তাই না? সি is equal কি আলোর বেগ, কার বেগ? আলোর বেগ। আলোর বেগ সম্পর্কে জানো তোমরা? কি আলোর বেগ সম্পর্কে জানো? পৃথিবীতে যত বেগ আছে, হ্যাঁ পৃথিবী বা মহাকাশ মহাবিশ্বে বলো, আলোর ঊর্ধ্বে কোনো বেগ এখন পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ কি আলোর বেগটাকে সর্বোচ্চ বেগ ধরা হয়, এবং এর মান হলো কত? থ্রি গুণন ten to the power eight metre per second. Three গুণন ten to the power eight, একটু খেয়াল করছো? থ্রি তিন লেখার পরে মনে করো যে আটটা শূন্য, মিটার পার সেকেন্ড, সেকেন্ডে এত মিটার পথ অতিক্রম করে, তাহলে বুঝতে হবে কত দূর দ্রুতগামী আমাদের আলো, তাই না? তাহলে আলোর বেগ, এটা হবে আলোর বেগ, এইচ হলো প্লাঙ্ক ধ্রুবক, সি আলোর বেগ, এবং ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য কি? একটা ওয়েভ সৃষ্টি হলো এইভাবে, এই ওয়েভটা, ওয়েভ মানে কি, যদি এটা একটা ওয়েভ হয়, হ্যাঁ ওয়েভ হয় তাহলে এই যে এই বিন্দু থেকে এই বিন্দু, এই যে এই যে একটা পূর্ণ, অর্থাৎ এখান থেকে শুরু করছে মনে করো, এই নিচ থেকে শুরু করছে আবার নিচে যা লাগছে, তাই না? তার মানে কি এই যে এই এই যে এই পটটা যা আছে, এই পটটা যা আছে, এই এই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু, এই যে এই ওয়েভটাকে বলা হয় কি, এটাকে একটা ওয়েভ বলা হয়, মানে একটা পূর্ণাঙ্গ ওয়েভ বলা হয়। হ্যাঁ, এই ওয়েভে ওয়েভ কি তরঙ্গ দৈর্ঘ্য, মানে এই ওয়েভের যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা। আশা করি এগুলো সম্পর্কে ডিটেলস তোমরা ইন্টারমিডিয়েটে গেলে বুঝতে পারবা, এবং আমি রেফার করবো ভালো একজন টিচারের কাছে ইন্টারমিডিয়েট পড়ো, তোমরা খুঁজে বের করবা সেই টিচারকে। হ্যাঁ, তারপরে দেখো, কারণ কিছুদিন পরেই তো তোমরা যাচ্ছ ইন্টারমিডিয়েটে। যাই হোক, তাহলে আমাদের কি হচ্ছে, প্লাঙ্ক ধ্রুবক বুঝলাম। তাহলে আমরা এখন পর্যন্ত কি কি বুঝছি, আমরা যে বিকিরিত বা শোষিত শক্তির পরিমাণটা বুঝলাম, তার মানে আমাদের বোঝা শেষ। দুটো কথা বলে শেষ করে দেই, কি কথা বলতে চাইলাম এখানে মনে নাই। ও প্লাঙ্ক ধ্রুবক এই, যাই হোক মনে নাই, পরবর্তীতে কোন ক্লাসে মনে পড়লে আমি বলবো। যাই হোক, আজকে তাহলে এখানে আমি ব্রেক নিচ্ছি, এবং ব্রেকের পরে এই ভিডিওটা অ্যাডজাস্ট হবে, মানে অ্যাডজাস্ট হবে, আর একটা ভিডিও অ্যাডজাস্ট হবে, তোমরা একটু ধৈর্য ধরে থাকো, মানে এখান থেকে কেটে দেবো, এখন অ্যাডজাস্ট হবে। পরবর্তীতে আমরা এই যে কী বলে স্বীকার্য তো পড়লাম, এর সীমাবদ্ধতা কিছু আছে, সাফল্য কিছু আছে, এগুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে একটু পরে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।